আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, আমি আজকে চলে এসেছি চাঁচকৈড় হাটের সেই ধানের হাটে। আজকে মঙ্গলবার, তারিখটি বলে দিচ্ছি ১ জুলাই। আজকে কিন্তু নতুন অর্থ বছরের প্রথম দিন, আজকে ব্যাংক হলিডে। আমি আজকে দেখব যে ধানের কি বাজার চলছে চাঁচকৈড়ে, কি দামে ধান বিক্রয় হচ্ছে। তো সেই সাথে বলে রাখি যে যেখান থেকে দেশে বিদেশে আমার এই গ্রামীণ হাট বাজার ইউটিউব চ্যানেলটি দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন এবং ভিডিওটি শেয়ার করে দিবেন। চলুন দেখে আসি আজকে ধানের কি বাজার চলছে।
না ভাই, ধানটা নতুন।
দেখুন, প্রত্যেক হাটের মতো নৌকায় করে প্রচুর পরিমাণে ধান আমাদের এখানে কিন্তু চলে আসে এই চাঁচকৈড়ে বিক্রয়ের উদ্দেশ্যে। ধানের বাজার একটু ভালো চলছে। চলুন আজকে দেখে আসি যারা বিক্রয় করছে তাদের কি অবস্থা। দেখছেন ধানের পাহাড় কিন্তু তৈরি হয়ে গেছে, পাহাড়ের উপরে বসে আছে মুরব্বী। এই ধানের পাহাড়গুলো আরো সুউচ্চ হয়ে যাবে, একদম উপরে পর্যন্ত চলে যাবে।
শেষের দিক যায় টান নেয় অথবা প্রথমের দিক টান নেয়, কিছু একটা এটা টান নেয়।
কি বাজার যাচ্ছে আজকে?
40 দাম করছে।
কত? 1440।
হ্যাঁ,
আচ্ছা, গত হাটে কি বেচছেন নাকি?
না, গত হাটে আসেনি।
বাজার কি আজকে একটু কম নাকি? কি বুঝতেছেন?
হ্যাঁ, আজ একটু কম কমই ভাব লাগছে।
আচ্ছা, এই 29 1440, খালি 29 ধানই নিয়ে আসছেন আজকে?
হ্যাঁ, আজকে
ও, এটা কত বলে গেল দাম? এই কালার খারাপের জন্য একটু কম দাম বলতেছে। দেখুন ধানের প্রচুর আমদানি হয়েছে, ধান বিক্রয় হচ্ছে। ঘুরে ঘুরে দেখে আসি কি দামে বিক্রয় হচ্ছে। আসসালামু আলাইকুম কাকা, ধান কি ধান নিয়ে আসছেন? 29।
হ্যাঁ,
কত করে দাম বলতেছে আজকে?
1350।
1350। এটার কালার একটু দেখতেছি বৃষ্টি পড়ছিল নাকি?
হ্যাঁ হ্যাঁ, সারা বছর বৃষ্টি।
ও, রড মিনিকের বাজার আজ কত যাচ্ছে কাকা?
দাম কর ঠিক নেই কাকা, এক একজন এক এক রকমের দাম।
কত করে বলে গেছে?
1500 বলে, 1550।
1500, 1550 বলে গেছে আজকে। তাতে কি বাজার আজকে একটু কম মনে হচ্ছে?
হ্যাঁ, বাজার কম।
খালি রড মিনিকেটই আনছেন?
মিনিকেট আনছি, মিনিকেট বলে 1600, 1700।
মিনিকেট কত বলছে? 1700 পর্যন্ত বলছে।
হ্যাঁ, 1700 পর্যন্ত বলে।
ও,
নাম ভাই?
আমার নাম আলামিন।
ও, আমি।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন?
ভালো ভালো রড মিনিকেট
কি ধান নিয়ে আসছেন? রড মিনিকেট কত দাম বলতেছে?
1550,
1550। রড মিনিকেটের বাজার তো আজকে কি অবস্থা বুঝতেছেন?
আজ একটু কম।
আগের হাটে কি বেচছেন? কত করে বেচছিলেন?
1650।
তাহলে মন করা একটু কমে গেছে আর কি।
হ্যাঁ।
100 টাকা কম বেশি।
এমন করা
1400।
1400 বলছে,
এখন 1300।
আবার একটু কমে গেছে আজকে বাজার। কি দাম বলে গেছে আপনার গুলা? নাকি একই ধান ওগুলা? একই ধান। কোথায় থেকে নিয়ে আসছেন ধান?
এটা তারাসের ধান।
তারাশের কোথায়? দিঘি সগুনা।
আমার না তো এই ধান, ওই ভাই ধান।
আচ্ছা, মোটা ধানের নাম কি?
হীরা ধান, হীরা
হীরা। কি দাম যাচ্ছে আজকে?
এ 1210 20।
1210। এটা কি বেসন নাকি?
না বেতন লাই যে ভুজনি না, মোটা ধান কিনতে
ও, 29। 28 ধান নাই? 28
ওই 28 আমার এটা হয় না তো 29 হয়।
খালি আমাদের এদিকে 29 হয়। এটা কি ধান?
ওই তো 29 ধান।
29। কত করে কি বেচা চলতেছে?
ইয়া 1460 70 পর্যন্ত যাচ্ছে।
1460-70 পর্যন্ত যাচ্ছে আজকে,
হাজারের থেকে 1460 70।
কোয়ালিটি অনুসারে দাম। আমন ধান নাই কাকা আমাদের?
আমন ধান আছে 1500 টাকা বাজার,
1500 টাকা মন।
1500 1450 এরম বাজার।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
এটি আমন ধান।
ধান নিয়ে আইছেন 29-এর আজ বাজার কেমন?
29, 60, 50, 70।
1460-50। বেচছেন কি?
না, আমি এখনো বেশি।
আচ্ছা, অন্য ধান আনেন নাই, খালি 29ই?
হ্যাঁ, 29।
একদম গ্রাহকের কাছ থেকে শুনছেন তারা কি দাম তাদের বলে গেছে। আসসালামু আলাইকুম কাকা, এটা কি ধান,
29 ধান
কি বাজার যাচ্ছে আজকে?
1420 30
1420-30। গত হাটের তুলনায় কি আজকে বাজার কেমন বুঝতেছেন?
একটু কম।
একটু কম। মিনিকেট ধান আনেন না আপনারা? মিনিকেট আনছেন? আচ্ছা আচ্ছা।
30 ভাই।
কি বাজার যাচ্ছে আজ?
1300 কত, 1350, 1400।
ঠিক নাই।
ঠিক নাই।
এগুলা
এগুলি 1300 করছে।
ও, সব কি পানির নিচে পড়ছিল নাকি?
হ্যাঁ, এমনি পানি, এমনি বৃষ্টি পড়ছে, কিন্তু এই বড় এই আন্দোলন
এইগুলা হঠাৎ করে বৃষ্টি এসে সব ইয়ে হয়ে গেছে, ধানের একটু কালার নষ্ট হয়ে গেছে।
সব আন্দোলনে। হ্যাঁ,
আনেন নাই, খালি 29ই চাষ করেন নাকি?
না ভাই, 29 না, মিনিকেট বেচছি 14।
আচ্ছা। সুপ্রিয় দর্শক, এই ছিল আজকে ধানের বাজারের আপডেট তথ্য। আপনারা একদম গ্রাহকের মুখ থেকে শুনলেন সশরীরে তারা কি দাম বলে যাচ্ছে ব্যাপারীরা, সে দাম আমি আপনাদেরকে দেখালাম। আজকে ধানের বাজার সম্বন্ধে আপনারাই কমেন্টস করে জানাবেন। আর যে যেখান থেকে দেখছেন অবশ্যই কমেন্টস করবেন যে কে কোন জেলা থেকে দেখছেন এবং আপনাদের ওইখানে কি দাম চলছে। তো আজকে এ পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ আমি আবারও বলছি যে যে যেখান থেকেই দেখছেন আমার এই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন এবং ভিডিওটি শেয়ার করে দিবেন যেন সবাই দেখার সুযোগ পায়। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।